নমস্কার বন্ধুরা, পাশের বাড়ির বিড়ালটা আপনাকে আঁচড়ে দিয়েছে, বিড়ালের আঁচড় খেয়েছেন, এখন কি চিন্তা করবেন না নিশ্চিন্তে বসে থাকবেন? আপনি বিড়াল পুষেছেন, উত্তর হ্যাঁও হতে পারে নাও হতে পারে, যেটাই হোক না কেন বিড়ালের আঁচড় খেয়েছেন ধরুন, এটা একদম শিওর। এখন প্রশ্ন হচ্ছে, বিড়ালের আঁচড়ে আপনার কি কোনো ক্ষতি হবে বা ক্ষতি কি হবে না, এই বিষয়ে হলপ করে বলার কিন্তু উপায় নেই। অ্যাডিশনালি কিছু বিষয়ে যদি ক্লিয়ার না হওয়া যায় তাহলে তার আগে অবধি কিছুই বলা যাবে না। তাহলে এই বিষয়গুলো কি? নাম্বার ওয়ান প্রশ্ন, এক নম্বর, বিড়ালটি কি আপনার পোষা বিড়াল না বেয়ারিশ বিড়াল? দু নম্বর, যদি পোষা হয় তবে তাকে কি আপনারা ভ্যাকসিনের মধ্যে রেখেছেন, মানে নিয়মিত ভ্যাকসিনগুলো করিয়েছেন না করাননি? তিন নম্বর, বিড়ালের কি কোনো রোগবালাই আছে, সে কি কোনো কিছুতে ভুগছে না সম্পূর্ণ সুস্থ? চার নম্বর, বিড়াল আপনাকে আঁচড় দেওয়ার দশ দিনের মধ্যে জীবিত আছে নাকি মারা গেছে? এই প্রশ্নগুলোর সঠিক উত্তরই পারে আপনার সকল টেনশান দূর করতে, আবার টেনশান সৃষ্টি করতেও। তাহলে এবার একটু বুঝিয়ে বলি কি ব্যাপারটা কি। যদি বিড়াল পোষা হয় তাহলে আপনার টেনশান পঞ্চাশ ভাগ এমনিতেই কমে যাবে, কারণ আপনি তাকে স্বভাব চরিত্র সব চেনেন। বাকি চল্লিশ ভাগ চলে যাবে যদি ভ্যাকসিনেশন বিড়ালটাকে রেগুলার করা হয়, মানে বাড়ির পোষ্য বিড়াল হয় এবং তাকে রেগুলার ভ্যাকসিনেশন দেওয়া হয়, আর কোনো রোগবালাই যদি তার না থাকে। আর আপনাকে আঁচড় দেওয়ার দশ দিনের মধ্যে যদি বিড়ালটা মারা না যায় তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকতে পারেন এই ভেবে যে বিড়ালের আঁচড়ে আপনার বড় কোনো ক্ষতি হবে না। তবে বিপদ তখনই হয় যখন এই যে উপরোক্ত বিষয়গুলো বললাম তার ঠিক উল্টো ঘটছে, মানে আপনি জানেন না বিড়ালটা কোত্থেকে এসছে, কোথাকার বিড়াল, ভ্যাকসিন দেওয়া আছে না ভ্যাকসিন দেওয়া নেই, স্বভাব চরিত্র জানেন না, তাকে চেনেন না। এইবার তাহলে আপনাকে জানতে হবে কি বিপদ আপনার হতে পারে। আসুন জেনে নিই এই পর্বে। তাহলে পরিচয় পর্বে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. তাহলে বিড়াল আঁচড় দিলে কি ক্ষতি হয়? পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স বলছে ভারত বা বাংলাদেশে বেয়ারিশ কুকুর বা বিড়ালের দ্বারা নাইনটি ওয়ান পার্সেন্ট এবং বাড়িতে পোষা কুকুর বা বিড়ালের দ্বারা শতকরা পাঁচ পার্সেন্ট জলাতঙ্ক রোগ ছড়ায়, যেটা কিন্তু দুরারোগ্য হলে মৃত্যু ছাড়া গতি নেই। সাধারণত কুকুরের আঁচড়ের চেয়ে বিড়ালের আঁচড়টা কিন্তু বেশি ভয়ঙ্কর, কেননা বিড়ালের আঁচড় সাফ শার্প, খুব শার্প কাটিং উন্ড, খুব ধারালো উন্ড হয়, and confined with a tiny space but deeply penetrated like injection syringe. মানে হলো বিড়ালের নখ বেশ ধারালো ও চোখা, এবং এতে করে বিড়াল আঁচড়ালে কোনো জীবাণু বা ভাইরাস ক্ষতস্থানের অনেক গভীর অবধি পৌঁছাতে পারে। মুশকিলটা এখানে।
তাহলে বিড়ালের আঁচড়ে যদি রক্তক্ষরণ হয় তবে ওই স্থান ফুলে যাবে, ব্যথার মতো মানে অল্প তীব্র ব্যথা হবে। আর যদি কোনোভাবে বিড়াল rabies ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, মানে জলাতঙ্কের ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তাহলে তা সহজেই হিউম্যান বডিতে চলে আসবে। আর ভয়ঙ্কর ব্যাপার এই যে এই rabies বা জলাতঙ্ক ভাইরাস আপনার বডিতে যদি প্রবেশ করে, আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা করেন বা নাও করেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জীবন নাশের সম্ভাবনা আছে যদি একবার ডেভেলপ করে। সেই জন্য এত গুরুত্ব গুরুতর এই বিষয়টি। তাহলে বিড়াল আঁচড় দিলে কি ক্ষতি হয় এক নজরে একটু হাইলাইটেড দেখে নিন। এক, আগেই বলেছি বিড়ালের নখ ভীষণ ধারালো, তাই আঁচড় দিলে ত্বকে গভীর একটা ক্ষত সৃষ্টি হতে পারে। দুই, ক্ষত যদি গভীর হয় তাহলে তা থেকে রক্তপাত হতে পারে। তিন নম্বর, বিড়ালের আঁচড়ে শরীরে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। চার, আঁচড়ের ফলে ত্বকে দাগ হতে পারে। পাঁচ, আঁচড়ের মাধ্যমে জীবাণু শরীরে প্রবেশ করে এবং সংক্রমণের সম্ভাবনা অনেকটাই বেশি, তাই সংক্রমণ ইনফেকশন হতে পারে। ছয়, সংক্রমণের ফলে জ্বর, ফোলাভাব, ব্যথা, পুঁজ বের হওয়া এইসব লক্ষণ দিকে দিতে পারে, দেখা দিতে পারে। এর বিস্তারিত আমি আর আরও পরে বুঝিয়ে বলবো, তাহলে বুঝতে পারবেন ঘটনাটি কতটুকু ভয়াবহ। সাত, বিড়াল যদি জলাতঙ্ক রোগের বাহক হয় তাহলে তার আঁচড়ের মাধ্যমে জলাতঙ্কের ভাইরাস শরীরে প্রবেশ করতে পারে। তাহলে এবার বিড়ালের নখের আঁচড়ে কি কি রোগ হয় এটা জানতে হবে। হ্যাঁ, অবশ্যই যেমনটা বলেছি, যদি বিড়াল ভ্যাকসিনেশন করা না থাকে তাহলে rabies ভাইরাস তো ঢোকেই এবং তার চিকিৎসা করতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা না করলে মৃত্যু নিশ্চিত। পাশাপাশি অ্যাডিশনালি কিছু রোগের বিষয়েও আপনাদের তথ্য তুলে ধরছি, যা কিন্তু হতে পারে, তবে সম্ভাবনা কম যদি পালতু বিড়াল হয়, ভ্যাকসিনেটেড বিড়াল হয়। ভ্যাকসিনেটেড না হলে সম্ভাবনা এগুলোর বেশি, এবং হয়েছে কিনা তা সঠিকভাবে জানতে আপনাকে কিন্তু চিকিৎসকের কাছে যেতে হবে। তাহলে এবার আসুন কি কি রোগ হয় বিড়ালের নখ থেকে একটু বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলি। সাধারণ সংক্রমণ মানে খুব জেনারেল, যেটা একটা সাধারণ কোনো ইনফেকশন হলো, যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। বিড়ালের নখে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেমন স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস বা স্ট্রেপ্টোকক্কাস স্পিসিস, এগুলো বিড়ালের আঁচড়ের মাধ্যমে শরীরে প্রবেশ করে, ত্বকের সংক্রমণ, ফোড়া, ফুংসি, ঘা, প্যাচড়া, সেলুলাইটিসের মতো দুর্লক্ষণ ডেভেলপ করে, অ্যাবসেস, ফোড়া হয়ে যেতে পারে বড়সড়। এটা হলো যদি কোনো মানে বিড়ালের নখের মাধ্যমে ব্যাকটেরিয়াল ইনফেকশন আমাদের শরীরে ঢুকে যায়। এবার এগুলোর মধ্যে আবার কীরকম হয়, কতগুলো খারাপ টাইপের রোগ তৈরি হয়, খারাপ টাইপের কিছু ব্যাকটেরিয়া ঢুকতে পারে, যেমন পাস্চুরেলা মল্টোসিডা, পাস্চুরেলা পাস্চুরেলা মাল্টোসিডা, এটা একটা ব্যাকটেরিয়া যা বিড়ালের লালায় থাকে এবং আঁচড়ের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং পার্চুলোসিস নামক রোগ তৈরি করে। এর লক্ষণগুলো কি? জ্বর, মাথা যন্ত্রণা, বমি, ক্লান্তি, আঁচড়ের স্থানগুলো ফোলা, ব্যথা। বাচ্চাদের বেশি হয়, বাচ্চারা তো ইমিউনো কম্প্রোমাইজ, বাচ্চাদের ইমিউনিটি তো বড়দের মতো তীব্র হয় না। আর বিড়ালগুলো বাচ্চাদের সাথে খেলে, পোষা বিড়ালগুলো বাচ্চাদের সাথে, বাড়ির বাচ্চাদের সাথে খেলে, তাই পোষা বিড়াল থেকেও এই ইনফেকশনটা হতে পারে। পোষা বিড়ালে জলাতঙ্ক হবে না, কিন্তু এই ইনফেকশনটা হলো। দু নম্বর ইনজেকশন ইনফেকশনটা কি? বার্টোনেলা হ্যান্সেলা, এটা একটা ব্যাকটেরিয়া, এইটাও বিড়ালের আঁচড়ের মাধ্যমে ঢোকে শরীরে, এটাকে বলে ক্যাট স্ক্র্যাচ ডিজিজ। এইটাও একরকম রোগ, লক্ষণগুলো প্রায় আগের লক্ষণের মতো, জ্বর, মাথা যন্ত্রণা, ক্লান্তি, এই বগল, কুঁচকি, এই জায়গায় গলার লিম্ফ নোডগুলো দেখবেন ডুমো ডুমো হয়ে ফুলে আছে। বাচ্চাদের বেশি হয়, বারবার বলছি, যেহেতু বাচ্চাদের ইমিউনিটি কম, আঁচড়ের স্থানে ফোলা, ব্যথা, গুরুতর সংক্রমণ হয়ে যেতে পারে। কিছু গুরুতর সংক্রমণের রোগ আছে, টিটেনাস, ক্লস্ট্রিডিয়াম টিটিনি, এই ব্যাকটেরিয়া খুব গুরুতর, এটা হলেও কিন্তু বাঁচানো খুব মুশকিল। হ্যাঁ, মাংসপেশির স্প্যাজম, মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, হ্যাঁ, ধনুকের মতো পিঠটা বেঁকে যাওয়া মৃত্যুর কারণ হতে পারে। তারপরে হচ্ছে ডি হচ্ছে rabies, এটা তো ভয়ঙ্কর, আপনারা জানেন, হলে কোনো চিকিৎসা নেই। জলাতঙ্ক রুগী আজ অব্দি আমার এই বিষয়ে আরেকটি রোগী ভিডিও আছে, কুকুরের কামড়ে জলাতঙ্ক বা বিভিন্ন প্রাণীর কামড়ে যে জলাতঙ্ক হয় সেটা, এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, ডিটেলস আমি এখানে সবটা বলেছি। এটা লাইজি ভাইরাস নামক একরকম ভাইরাস থেকে এটা হয় এবং এটা বিড়ালের লালায় থাকে, লালার মাধ্যমে শরীরে প্রবেশ করে, হওয়ার পর চিকিৎসা না করলে মৃত্যু নিশ্চিত। পৃথিবীতে মাত্র দু থেকে তিনজন কিন্তু একমাত্র বেঁচেছে এই জলাতঙ্ক রোগী। তাহলে বিড়াল আঁচড় দিলে কি ভ্যাকসিন নিতে হবে? আসল কথা। নাম্বার ওয়ান, বিড়ালটি যদি বেয়ারিশ হয়, ভ্যাকসিনেশন আওতায় আছে কিনা, সে মানে আদৌ ভ্যাকসিনেটেড কিনা, পোষ্য বিড়াল হলে সেটা আপনি ঠিকমতো জানতে পারছেন না, তখন রিস্ক নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। তার আঁচড় দেওয়ার আট থেকে দশ দিনের মধ্যে যদি বিড়ালটা অসুস্থ হয়ে পড়ে, আরেক কেলেঙ্কারি, তাহলে বা মারা যায়, তাহলে বুঝবেন মস্ত বড় বিপদ। তাই সময় থাকতেই আপনাকে ব্যবস্থা কিন্তু নিতেই হবে। তবে যেটা একটা এখানে ক্যাচ আছে, এটা বলার, যদি আঁচড় গভীর না হয়, রক্ত বেরোলো না, তাহলে যদি বিড়ালটির নিয়মিত টিকা দেওয়া থাকে বা বিড়ালটি আপনি চেনেন বা বাড়ির পোষ্য বিড়ালটি সুস্থ আছে, বন্ধুত্বপূর্ণ আচরণ করছে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে খুব একটা জটিল কিছু হবে না, ওই হলে ফোড়া, ফুংসি, লিম্ফ নোড এনলার্জমেন্ট, জ্বর জ্বালা এগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু হিতে বিপরীত হলে, অতএব বিড়াল আঁচড়ের পর যেসব ভ্যাকসিন দিতে হয় সেগুলো যদি ঠিকমতো না নেওয়া হয় তাহলে কিন্তু বিপদ। তাহলে বিড়াল যদি কামড়ে দেয়, যার কোনো কিছুই আমরা জানি না সেটা পালতু বিড়াল কিনা, ভ্যাকসিনেটেড কিনা, বেয়ারিশ কিনা, তাহলে কি কি ভ্যাকসিন নিতে হবে? নাম্বার ওয়ান, জলাতঙ্কের ভ্যাকসিন নিতেই হবে। জলাতঙ্ক প্রাণঘাতী রোগ, বিড়ালের আঁচড়ের মাধ্যমে হতে পারে। বিড়াল যদি পালতু না হয়, বেয়ারিশ হয়, জলাতঙ্কের টিকা নিতেই হবে। এক্ষেত্রে ডোজ প্রথম দিন যেদিন কাটলো সেদিন, তিন দিন পর, সাত দিন পর, চোদ্দ দিন পর।
Zero days, three days, seven days, fourteen days, চারটে নিতেই হবে। আঠাশ দিন পর পাঁচটা নিলে আরও ভালো। টিটেনাসের টিকা নিতে হবে, একটা টিটেনাস টক্সয়েড নেবেন যেদিন কামড়েছে সেদিন। একরকম ব্যাকটেরিয়া বলেছি, মারাত্মক ইনফেকশন হয়ে যেতে পারে, হ্যাঁ, প্রাণ নিয়ে টানাটানি হয়ে যেতে পারে। এটাও কিন্তু প্রতি দশ বছরে অন্তর আমাদের এমনিতেও নেওয়া যায়। বা যদি বাচ্চাদের ডিটিপি ভ্যাকসিন শিশুদের দেওয়া হয় নিয়ম করে, যদি আপনার ছোটোবেলায় ডিটিপি কোর্স কমপ্লিট থাকে তাহলে ভয়ের কিছু নেই, যদি না থাকে তাহলে কিন্তু নিতে হবে। আর কি পাস্চুরেলা টিকা, এটা আমাদের দেশে খুব একটা চলে না। এক প্রকার ব্যাকটেরিয়া আগেই বলেছি, বিড়ালের আঁচড়ের মাধ্যমে ছড়ায়, জ্বর, জ্বালা, মাথা যন্ত্রণা, ক্লান্তির মতো দুর্লক্ষণ প্রকাশ পায়। এটি নর্মাল অ্যান্টিবায়োটিক দিয়েই চিকিৎসা করি আমরা, ব্যথা যন্ত্রণার ওষুধ দিয়ে ইনফেকশন কমানোর ব্যাপার করি। এটার টিকা আমাদের দেশে অতটা প্রচলিত না। আর এটা হচ্ছে ক্যাট স্ক্র্যাচ ডিজিজ, এটাও একটা ব্যাকটেরিয়াল সংক্রমণ, আগেই বলেছি, এরও টিকা নেওয়া যায়, কিন্তু এগুলো আমাদের দেশে খুব একটা প্রচলিত না। তাই সামান্য জ্বর, জ্বালা, সর্দি, কাশি, লিম্ফ নোডগুলো বললাম ফুলে যায়, তাই এগুলো আমরা নর্মাল অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে পারি। তাহলে কামড়ালে, বিড়াল কামড়ালে কতদিনের মধ্যে টিকাটা নিতে হবে? প্রথম হচ্ছে, আবার বলছি, যদি বিড়ালটা সম্বন্ধে বিস্তারিত তথ্য না জানেন তাহলে যত দ্রুত সম্ভব, এইটা কিন্তু বারবার আমাদের কমেন্ট সেকশনে রুগীরা জিজ্ঞেস করেন, আদর্শগতভাবে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু টিকাটা নিতে হবে এবং সাত দিনের মধ্যে টিকা নিলেও হয়, পূর্ণ সুরক্ষা পাওয়া সম্ভব। তবে চেষ্টা করবেন চব্বিশ ঘন্টার মধ্যে টিকা নেওয়া আরম্ভ করতে, যদি তার হিস্ট্রি না জানেন। কিসের টিকা? টিটেনাস ভ্যাকসিন আর জলাতঙ্কের টিকা। আর বিড়ালটি যদি জলাতঙ্ক টিকা দেওয়া থাকে, দশ দিনের মধ্যে সুস্থ থাকে, তাহলে আপনার টিকা নেওয়ার প্রয়োজন নেই। আর যদি বিড়ালটি আপনি ওই যে বললাম জানানো যাচ্ছে না, দশ দিনের মধ্যে কোনো অস্বাভাবিক আচরণ, লালা পড়ছে, মরে গেল, তাহলে তো আর কথা নেই, আপনাকে অবশ্যই নিতে হবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে নিয়ম কি? যদি বিড়াল কামড়ায় যত দ্রুত সম্ভব আঁচড়ায় কামড়ায় আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার ডাক্তারবাবু সমস্ত লক্ষণ, সমস্ত কিছু আপনার সাথে বিচার বিবেচনা করে তিনিই আপনাকে সঠিক পথ দেখাবেন। প্রাথমিকভাবে তাহলে প্রাইমারি ম্যানেজমেন্ট কী করবো? প্রাথমিকভাবে বিড়াল আঁচড়ে দিল, কি করা উচিত আমাদের? বিড়াল আপনাকে আঁচড়ে দিয়েছে, এখন আপনি যেটা করবেন, ভ্যাকসিন করবেন কি না সেটা পরে চিন্তা ভাবনা, তৎক্ষণাৎ যেটা আপনাকে করতে হবে প্রাথমিকভাবে সেটা কিন্তু কিছু বলে দিচ্ছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং অবশ্যই সেগুলো আপনারা পালন করার চেষ্টা করবেন। সেগুলো হলো কি, নাম্বার ওয়ান, দ্রুত ক্ষতটা পরিষ্কার করা। আঁচড়ানো স্থানটি ঠান্ডা সাবান জল দিয়ে পাঁচ মিনিট ধরে ধুবেন রানিং ওয়াটারে, ট্যাপ খুলে দিলেন, রানিং ওয়াটারে ধোবেন। এক্ষেত্রে জীবাণুনাশক যেমন ডেটল, স্যাভলন এগুলো ব্যবহার করে আঁচড়ানো স্থানটি পরিষ্কার করে ফেলতে পারেন। পরিষ্কার কাপড় দিয়ে আঁচড়ানো স্থানটি পরিষ্কার করে শুকিয়ে মুছে নেবেন, মানে রানিং ওয়াটারে ধোয়ার পর মুছে নেবেন। দু নম্বর, এই যে ক্ষতটা হলো, ইনজুরিটা হলো, এটা আপনি পরীক্ষা করে দেখবেন খুব ডিপ সিটেড অনেকটা ঢুকে গেছে না সুপারফিশিয়াল ওপর থেকে, তাহলে সংক্রমণ কম হলে অ্যান্টিবায়োটিক মলম, একটু কোনো অয়েনমেন্ট, টি ব্যাক্ট, সুপ্রামাইসিন কিছু দিয়ে জায়গাটা কভার করে রাখবেন। আর তিন নম্বর হলো ডাক্তারের শরণাপন্ন হওয়া। যদি গা গরম হয়, জ্বর আসে, ঠান্ডা লাগে, ক্ষতস্থানে বেদা ব্যথা বেদনা, পুঁজ বের হওয়া, কোথাও গ্ল্যান্ড ফুলে গেল, লাল ভাব, তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি আপনার নিয়ারেস্ট ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করবেন। তাই কুকুর কামড়ালে আমরা যতটুকু ভয় পাই, বিড়াল কামড়ালেও কিন্তু ঠিক ততটাই ডেঞ্জারাস, পক্ষান্তরে একটু বেশি ক্ষতিকর। অতএব সময় থাকতে সতর্ক হন। ভিডিওটি নিজেদের মধ্যে এবং আক্রান্তের মধ্যে যত পারবেন বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে একটা কমিউনিটি অ্যাওয়ারনেস তৈরি হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আরেকটি নতুন ভিডিওতে আমাদের খুব শীঘ্রই আবার দেখা হবে। নমস্কার।